তাহলে ষোলো বছরের চিৎকার এই নন্দীগ্রামের মাহফিলে করতে হবে। ভয় আছে? পুলিশ আসবে? পুলিশ এখন ফাঁড়িতে আছে। এখানে এতগুলি লোক আছে, আমরা খালি পাঁচজন যদি একখানটি হতাম আমরা, তাহলে ওনারা এই এই পাঁচই আগস্টের পূর্বে ওনারা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ নাশকতার পরিকল্পনার বৈঠক থেকে কয়েকটা ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এখন আমরা ওদেরকে গ্রেপ্তার করব। এই কথা কর। এখন আমাকে থেকে ফোন নাম্বার নিয়ে বলে, হুজুর যদি বাড়াবের কোন তাহলে ফাঁড়ির থেকে থানার থেকে বাড়াবো। আমরা বলেছি ক্ষমতায় যে কেউ যাক, আপনারা নিরপেক্ষতা অর্জন করতে হবে। আমরা যদি অপরাধ করি ধরে নিয়ে যাবে কে, কিন্তু উস্কানি শুনে আমাদেরকে গ্রেপ্তার করবেন না। যা হচ্ছে হচ্ছে আমরা সব মাফ করে দিচ্ছি। মাফ করলাম কখন? যখন সাইদি সাহেবকে ফাঁসি দেওয়ার বিচারের রায় তিনি দিল। কালামানি উনি যেদিন কলার পাতা ছোসেন সব দুঃখ ভুলে গেছে। এই কথা বলেন আপনি। তখন ঠিক কিনা? সে কথা বলেন না আপনি? কোন গুরু আপনি? সব এক গুরু ব্যস্ত হবে। এই কথা কয়। কালামানিকের পেছন দেখেছেন? আমাদের দেশে সাত বছরের সন্তান যখন খাতনা করে তখন লিয়ে কলার পাতা শুয়েছে। বিচারপতির গরম কি টকশো দেখেননি? এক মেয়ের উপর কি চোখ গরম, তোর গরম গরম গেল কোনটি? কথা কয়, এই গরম কে থামাচ্ছে? আমরা তার কথা শুনবো আজকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যিনি আমাদেরকে মারকাজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে চার মাথা নন্দীগ্রাম চার মাথা বাজারের পূর্ব পার্শ্বে পুলিশ ফাঁড়ি সংলগ্ন তাফসিরুল কোরআন মাহফিলে হাজির হয়ে কোরআন, ইসলাম, দ্বীন, রাজনীতি, জীবন ব্যবস্থা, রসুলের সিরাত, আমাদের করণীয় বর্তমানে কি, এইগুলির উপর কথা বলা, জানা, শোনার যে মুনিব তৌফিক দিচ্ছেন সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব নেতা সুলতানুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। বলেন ঠিক কিনা? সবাই ঠিক বলতে হবে। তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা। আওয়াজ ধীরে হচ্ছে, এখনো বোধহয় স্বাধীন হয়নি। এই কথা কর, স্বাধীন হয়নি। আপনাকে আওয়াজের উপর বাংলাদেশ পরিবর্তন হবে। এই স্বাধীন এটা হচ্ছে খালি রাস্তা আল্লাহ তৈরি করে দিয়েছে ইসলামের কাজ করার জন্য, গণতন্ত্র বিজয় করার জন্য। এখন যদি আপনি সাবু খাওয়ার মতো ঠিক কন, আগামীতে পিঠের চামড়া থাকবে না। এই কথা থাকবে না। তিনি ছিলেন আদর্শ রাখাল, তিনি ছিলেন আদর্শ নানা, তিনি ছিলেন আদর্শ সেনাপতি, মানতে নারাজ। তিনি ছিলেন আসল অরিজিনাল যোদ্ধা, সাতাশটা যুদ্ধের সেনাপতি। তিনি ছিলেন মসজিদে নবীর ইমাম, তিনি ছিলেন নবীদের নবী, তিনি ছিলেন মেরাজের রাত্রিতে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের শ্রেষ্ঠ ইমাম। তিনি ছিলেন মসজিদে নববীতে বিচারক। তিনি ছিলেন সারা পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। আওয়াজ ধীরে হলো কেন? ভাঙবে তো। শোনেন, এই দুই হাজার চব্বিশ সালের চার মাস আর পঁচিশ সালের বারো মাস কত হয়? এতদিন ষোলো বছরে আমরা যে লস খাচ্ছি, এই হাসিটা কোন ঠিক? কি খাসি? এই লস ষোলো মাসে আদায় করতে হবে। তাহলে ষোলো বছরের চিৎকার এই নন্দীগ্রামের মাহফিলে করতে হবে। ভয় আছে? পুলিশ আসবে? পুলিশ এখন ফাঁড়িতে আছে। এখানে এতগুলি লোক আছে, আমরা খালি পাঁচজন যদি একখানটি হতাম আমরা, তাহলে ওনারা এই এই পাঁচই আগস্টের পূর্বে ওনারা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ নাশকতার পরিকল্পনার বৈঠক থেকে কয়েকটা ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এখন আমরা ওদেরকে গ্রেপ্তার করব। এই কথা কর। এখন আমাকে থেকে ফোন নাম্বার নিয়ে বলে, হুজুর যদি বাড়াবের কোন তাহলে ফাঁড়ির থেকে থানার থেকে বাড়াবো। আমরা বলেছি ক্ষমতায় যে কেউ যাক, আপনারা নিরপেক্ষতা অর্জন করতে হবে। আমরা যদি অপরাধ করি ধরে নিয়ে যাবেন কে? কিন্তু উস্কানি শুনে আমাদেরকে গ্রেপ্তার করবেন না। যা হচ্ছে হচ্ছে আমরা সব মাফ করে দিচ্ছি। মাফ করলাম কখন? যখন সাইদি সাহেবকে ফাঁসি দেওয়ার বিচারের রায় তিনি দিল। কালামানি উনি যেদিন কলার পাতা ছোসেন সব দুঃখ ভুলে গেছে। এই কথা বলেন আপনি। তখন ঠিক কিনা? সে কথা বলেন না আপনি? কোন গুরু আপনি? সব এক গুরুকে আসতে হবে। এই কথা কয়, কালামানিকের পেছন দেখেছেন? আমাদের দেশে সাত বছরের সন্তান যখন খাতনা করে তখন লিয়ে কলার পাতা শুয়েছে। বিচারপতির গরম কি টকশো দেখেননি? এক মেয়ের উপর কি চোখ গরম, তোর গরম গরম গেল কোনটি? কথা কয়, এই গরম কে থামাচ্ছে? আমরা তার কথা শুনবো আজকে। তার রসুল ছিলেন সফল রাষ্ট্রনায়ক, এটা মানতে কেউ কি অবিশ্বাস করবেন?
আমার দেশের মেম্বার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত যত জনপ্রতিনিধি আছেন, সবাই যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মেনে নিতে পারত, আমার দেশে সুদ চলতো না, আমার দেশে চুরি হতো না, জানা হতো না, হুন্ডা চুরি হতো না, ধর্ষণ হতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। কাদেরকে আমরা ভোট দিয়েছি এতদিন? ষোলো বছর হলে কাউকে ভোট দেওয়া লাগিছে? বিনা ভোটের সরকার, এমপিরা এসে মন্ত্রী আমাকে সামনে বক্তৃতা দেয়, আপনারা প্রচুর ভোটে আমাকে নির্বাচিত করেছেন। আপনার কে ভোট দিছে? কথা কন, কে দিছে ভোট? তে অযথা মিথ্যা কথা কন, প্রচুর ভোট দিচ্ছেন। এতটুকু কথা কি বলা গেছে? তাহলে এই সুযোগ কে দিল করে? সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। আমরা আমরা সব দেখেছি, আজকের প্রোগ্রামে আমরা সব কথা বলবো, কোনো আক্রোশ নয়, কোনো হিংসা ছড়ান নয়। কোরআনের কথা বললি ওনারা বলেছেন উস্কানিমূলক কথা কয়, ওনারা বলে জিহাদি বই পাওয়া গেছে। কোরআনের উপর জিহাদি বই আছে? তাহলে যারা আমাকে ধরে নিয়ে হ্যান্ডকাপ লাগায়, ওনারা যে স্ট্যাটাস দেয় থানার থেকে, ওনারা বলে B C S cadre, primary B C S cadre. ওই শেখ হাসিনা গোপালগঞ্জ থেকে কামলা ধরে নিয়েছে, ওসি বানাচ্ছে। এ কথা কয় কি আওয়াজ হবে তো? এই পেছনের লোক আওয়াজ হবে? হ্যাঁ, নির্বিঘ্নে উন্মুক্ত দরজা কার? আমরা চাচ্ছি কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জাসদ, কে জামাত, কে চরমোনাই, কে হেফাজত, কে খেলাফত মজলিস, কাউকে আমরা কটাক্ষ করব না। আমরা সবাই মিলে বাংলাদেশে ইসলাম বিজয় করতে চাই। কারা কারা ইসলাম বিজয় করতে চান দুহাত তুলে দেখা। হ্যাঁ, সংসদে দাঁড়ালো।
আল্লাহ কবুল করুক। এখন এই ষোলো বছরে বলেন তো কোন মুসল্লি কোন মসজিদে জুমার নামাজ পড়েছেন? ইমামকে বক্তৃতা দেওয়ার পর একটাবার কোন মসজিদে স্লোগান হচ্ছে? যতক্ষণ মসজিদে স্লোগান না হবে ততক্ষণ বাংলাদেশে ইসলাম বিজয় হবে না। মসজিদে যদি ইমাম বক্তৃতা দেয় তখন মসজিদের মোতাল্লি বলে মুরব্বি মুরব্বি কথা কয়।
উঠবেন না, উঠবেন না কেউ।